তরুণ সমাজ ছাত্র জনতা একসাথে যখন রক্তের বন্যা বইয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে সকল অন্যায়কে ভাসিয়ে দিতে প্রস্তুত ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চোখের সামনে সবাই প্রথম যে প্রাকারটি যে ব্যানারটি চোখে পড়েছে সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস টাঙ্গাইল সদর টাঙ্গাইল এখন শুন আপনারা বলুন তো এই উপজেলা ভূমি অফিসে সকল কাজ কি ন্যায্যতার ভিত্তিতে টাকা ছাড়া হয় তাহলে টাকা দিয়ে আমার অধিকার এই ভূমি অফিস থেকে আদায় করে নেওয়ার জন্য আমরা কি ওই অভ্যুত্থান ঘটিয়েছি তাহলে আজকে থেকে শুধু এই ভূমি অফিস নয় আপনার এই টাকাইলে যে কোনো অন্যায় দেখলে

কষ্ট করে জানিয়ে দিতে চাই ওই মেডিকেল কলেজে আপনাকে যেটা হয় একটি সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা বলেছি আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি

যদি আমাদের স্পিরিট সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে ওই সব চাঁদাবাজ এবং সিন্ডিকেটের বিরুদ্ধে আপনার যে ভয়েস সেই ভয়েসটি আবার তুলে ধরতে হবে একটি জিনিস মনে রাখবেন এটি কখনো মনে করার উপায় নেই যে একশো জন সেই পুলিশরা নাকি এখনো আশেপাশে ঘোরাফেরা করে আমার ভাই যখন রক্তাক্ত হাসপাতালে তখন সেই হামলাকারী কতিপয় পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই ওই আওয়ামী লীগের দোষ চাটুকার তেল বাজ তোষাকারী যে সকল

স্বয়ংদের সকলে স্মৃতিতে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবার ছাত্রজন থেকে জমিনের করে সার্ভিস হয়ে উঠবে

ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন একজন মন্ত্রী হবেন একজন প্রধানমন্ত্রী হবেন আজকে ওই সংসদে একজন পলিসি মেকার হিসেবে যেতে হবে কারণ বিলসেছে আপনি কি খান কি করেন কি পড়েন কিভাবে চলবেন আপনার রাইট কি হবে আপনার নিয়মতিতি কি হবে আপনার চালাকিটা কিভাবে হবে তার সব ডিসিশন পলিসি মেকিং রাজনৈতিক ভাবে সচেতন হয়ে উঠতে হবে যদি আপনি এটা না হন এই দুইটার করে একটি জায়গায় আপনাকে দেখা না যায় তাহলে আপনার যে তুলনামূলক অত আপনার দক্ষতা আপনার ভাষা থেকে শুরু করে কোনো কিছু নিয়ে একটি কথা না বলতে পারে পরিশেষে আপনাদের শুধু একটি কথা বলতে চাই এই বাংলাদেশ আর ফ্যাসিজম চায় না এই বাংলাদেশ ওই পলিটিক্যাল কালচার গুলো চায় না এই বাংলাদেশের ছাত্র জনতা এখন একটি নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট চায় যারা কথা বলবে ছাত্র জনতার জন্য মর্যাদার জন্য সবচেয়ে শিশু এই কথাটি বলতে চাই টাঙ্গাইলের এই যে এই ছাত্র জনতার চব্বিশের যে অভ্যুত্থানের যে স্পিরিট এই স্পিরিট টাঙ্গাইল থেকে ছড়িয়ে পড়ুক পুরো বাংলাদেশে